হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি ডিনারে বানাবো এই মেথি শাকের পরোটা। তো দেখো, মেথি শাকটা আমি ভালো করে বেছে নিয়েছি, এটাকে আমি ধুয়ে নেব, দিয়ে তারপরে কুচি কুচি করে কেটে নেব। একেবারে ছোট ছোট করে আমি কেটে নেব এইভাবে। মেথি শাকটা আমি ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি পরোটার জন্যে আমি আটা নিয়ে নেব, আর আমি পরোটাটা পুরো আটা দিয়েই করব। তোমরা যদি চাও ময়দা নিতে পারবে। এখানে আমি আটা নিয়ে নিলাম। এই আটার মধ্যে আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে দেবো। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নেবো। কাঁচা লঙ্কাটা একেবারে পাতলা পাতলা করে কাটতে হবে। এইভাবে আমি কাঁচা লঙ্কা কেটে নেবো। তোমরা যদি লঙ্কা না দাও তাহলে লঙ্কাটা স্কিপ করে দেবে, না দিলেও হবে, অসুবিধে নেই। এবার লঙ্কাটা আমি কেটে নিয়েছি। এরপর এই মেথি পাতা যেটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, এটা আমি পুরোটা দিয়ে দেবো। এবার ভালো করে এই মেথি পাতার শাকের সাথে ভালো করে চটকে চটকে মেখে নেব। দেখো, আমি আটার সাথে ভালো করে এইভাবে মিশিয়ে নিয়েছি, একেবারে চটকে চটকে। এবার অল্প অল্প জল দিয়ে আমি আটাটাকে মেখে নেব। বেশি জল দেবে না, অল্প অল্প করে মাখতে হবে। এবার হাতের মধ্যে একটু রিফাইন অয়েল তেল নিয়ে নেব। ভালো করে মেখে নেব।
আমার ভালো করে মেখে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব। তোমরা তোমাদের ছোট বড় মতন করে কেটে নেবে। বন্ধুরা, এইভাবে বানালে বাচ্চাদের ব্রেকফাস্টে হোক আর বড়দেরই ব্রেকফাস্ট হোক, লাঞ্চ ডিনারে খুব ভালো হবে। খুবই ভালো পুষ্টিকর একটা খাবার, ব্রেকফাস্টে তো খুবই ভালো। আমি তাওয়াটা বসিয়ে নিয়েছি, এদিকে তাওয়াটা গরম হোক, আমি বেলে নেব। অল্প পরচনা দিয়েই বেলবো। তাওয়া গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিলাম। আরেকটা বেলে নেব। তোমরা চাইলে তেল দিয়েও বেলতে পারবে, আমি তেল দেবো না, এমনি আটা দিয়ে বেলবো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এবার রেডি। ওপর থেকে আমি রিফাইন অয়েল দিয়ে দেবো। দু পিঠটা যখনই ভাজা হয়ে যাবে তখনই এইভাবে রিফাইন অয়েল দিয়ে দেবো। এভাবে একটু চেপে চেপে দেবে। খুব সুন্দর একটা মেথির গন্ধ বেরিয়ে গেছে। আমার পরোটা একেবারে রেডি, দেখতে পাচ্ছ। এবার আমি আরেকটা দিয়ে দেবো।
আমার সবগুলো বেলা হয়ে গেল। এইভাবে আমার মেথির পরোটা করে নেব। খুবই হেলদি খাবার এটা একটা, সবাই পছন্দ করবে, ছোট বড় সবাই। হয়ে গেল আমার মেথি পরোটা। মেথির পরোটা আমার পুরো হয়ে গেল। তো দেখলে বন্ধুরা আমি কিভাবে মেথির পরোটা করলাম, খুবই হেলদি খাবার। এইভাবে বাড়িতে বাচ্চাদেরকে টিফিনে হোক, ব্রেকফাস্টে হোক, রাতে ডিনারে হোক, তোমরা অবশ্যই করে খেতে পারবে, অসুবিধে নেই। তো দেখো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।